এইখানে।
এইখানে দাও একটু,
হুম, দাঁড়াও, দেখছো এই যে, তারপরে অনেক আছে, দেখছো?
দাও দাও দাও।
তুমি আসতে পারবা না। না আইসো না, আইসো না, এই যে নাও, চলো চলো চলো। বাবা এটা না নিতে পারবা? তাহলে চলো চলো চলো, রোদ, চলো।
আম্মু, এটা কেটে খাবো।
বলো, তুমি খাবা, আন্টি খাবো, নানা খাবো, বড় মা খাবো, নানু খাবে, বাবা খাবে।
আম্মু,
চলো চলো। গোলটি কই? না, এটি অনেকটি দেখাম, লম্বা লম্বা। আসো, কত বড় সাহস।
দাওয়াই না কেন? দাওয়াই না কেন?
ও মা, এটা কাটা।
তুই আমার দাওয়াই না।
তুমি কি পাগল? তুমি কি পাগল বাবু?
হ্যাঁ
এটা কি ছিঁড়তে হয়?
হ্যাঁ,
এই যে দেখো বড় বড় আছে, দেখছো? এই যে দেখো, এই যে বড়। না এটা না, এই যে আরেকটা আছে। নাও, এটা নাও, চলো ওটা নাও, ওটা ছোটটা নাও, হাতে নাও। দেখছো অনেক বেগুন, অনেক সবজি। চলো চলো চলো, আসো, ওইখানে চলো, ওইখানে আছে, দেখছো?
হ্যাঁ,
কোথায় বলো তো,
খাই।
কোথায়? ওখানে। হ্যাঁ, মা পটল খাইব নি? জিগাও, পটল খাইব নি? এই যে পটল, কোনো সবজির অভাব নেই, সব সবজি পাওয়া যায় বাড়ির উপরেই। এই যে পটল, এগুলো এমনি বিচি পড়ছে না, ওদের দিকে হয়েছে, চকের দিকে। এই যে পটল, ওদিক দিয়ে আরো পটল আছে। হলো মিষ্টি আলু, এই যে ইসের সাথে সাথে হইছে। S S, তুমি পারাইতে পারো? আর দিস না। ফাতেমা।
পিঠা বানানো শেষ। তো এদিক দিয়ে এই যে পিঠা, গরম গরম পিঠা, চিতই পিঠা আর হচ্ছে গরুর গোশ। তো কে কে এভাবে গ্রামে বসে চিতই পিঠা গরুর গোশ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাবার বাড়িতে থাকার শান্তি কিন্তু অন্যরকম, একটা মেয়ে জানে তার বাবার বাড়িতে কতটা শান্তি লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।